এটা এটা কি বাবা?
আলু,
আলু মানে বড় পাতলা আলু।
পটেটো। হুম,
কি জল পেয়েছি দাও তো।
জল পেয়ে গেল আবার বসতে না বসতে দাও।
এই না বাবা, আমার খুব গরম লাগছে।
তোমার খুব গরম লাগছে? গরম লাগছে তো তুমি পাখা চালিয়ে নাও।
এখন আমার পাকা চাই।
আমাকেও পাখাটা চালিয়ে দিতে হবে।
হুম, এটা মতো।
হুম, নাও।
এটা কি?
ওটা tomato.
Tomato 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 tomato.
tomato. হুম, tomato মানে টমেটো। হুম,
এটা কি?
ব্রিঞ্জল,
মানে বেগুন।
ক্যারট।
গাজর মানে
হ্যাঁ, গাজর মানে ক্যারট। হুম,
এটা কি কি দাদা মানে বাঁধাকপি।
ক্যাবেজ। হ্যাঁ, ক্যাবেজ মানে বাঁধাকপি। আবার শুয়ে পড়ছিস কেন? পড়ে নাও, পড়ে নাও, সকাল সকাল পড়ে নাও। সকালে উঠে বই পড়তে উঠে পড়ো, ওঠো না না না, বই পা দিতে নেই, ননু করতে হবে বাবা। রাধে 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 রাধে। বাবা নোটা করে রাগ করবে। আয় মাবো, থাক, তোকে বই পড়তে হবে না, বই ভাইকে দিয়ে দেবো, যা। হ্যাঁ, বই ভাইকে দিয়ে দেবো, যা থাক, তোমাকে বই বই পড়তে হবে না, বই ভাইকে দিয়ে দেবো। এত সুন্দর বইটা ভাইকে দিয়ে দেবো।
এটা আমার বই বাবা।
হ্যাঁ,
ওই বইগুলো তুই তো পারিস, বাবা ধরবে একটা একটা করে বলবি।
হুম,
আমার ওইটা নেই তো বলো, আমার বই দেখতে পাচ্ছ না, আমি তো বড় তো দেখতে পাচ্ছ না, ওই তো বড় তো, আমি তো বড়।
ভাইয়ের থেকে তুমি বড়, ওই জন্য তুমি বই পড়বে।
হ্যাঁ হুম, না বই না দেবো না,
তোমার বুদ্ধি তো আছে, কিন্তু দুষ্টুমি করো কেন এত মা?
না আমি দেবোই না তোকে, দেবো না,
চলে এসো, আমি বই পড়িয়ে দিই একটুখানি। আস আস, চলে এসো, চলে এসো মা, চলে এসো।
হ্যাঁ দেবো না বাবা।
হ্যাঁ বাবা, চলে এসো।
বাবা তো রাখছি, তুমি আমার বই নেবে না বাবা।
না, আমি তোমার বই নেবো না।
আমি বড়, আমি বই পাবো।
হ্যাঁ হ্যাঁ, দীপা বড়, দীপা বই পড়বে, ভাই তো ছোট এখন।
মই কই যাচ্ছি, এইটা পড়ে গেল।
হুম হুম।
খুলে দাও না, আমি পড়বো বাবা।
হুম, এই ছড়াটা বলো তো, এই ছড়াটা কী আছে পড়ে শুনিয়ে দাও একটু সকলকে। আচ্ছা এইটা নাহলে বলো, এই ছড়াটা কি? তুমি তো পারো না লোক।
মামার বাড়ি কি জন্যে?
হ্যাঁ বলো। তাই তাই
তাই তাই মামার বাড়িতে মামার বাড়ি কি জন্যে?
মামা বাড়ি ভারী মজা।
আরে কি কন্যা
আর এই নিচে নিচে এই যে
নিচে কি হাতে হাতে ডিম
ওটা কি হাট্টি? তারপর
চাপা মাথায় ডিম
তারা তারা মাঠে পারে
ডিম
তাদের
ঠিক হাতে হাতে
তারা শুধু দুষ্টুমি। দীপা সব পারে, শুধু দুষ্টুমি করে। হুম,
এদিকে
আতা গাছেটা একটু বলে দাও
অ
বাবা, আতা গাছেটা একটু বলে দাও।
অ
আতা গাছে তো
আটা না পাপা না পাপা নন এক নিচেটা নলি নলি এ পাপা।
জনি জনি। হুম,
তুমি এ তুমি বলো না, দাও আমি বলবো।
তুমি বলো।
হ্যাঁ, নো পাপা দিতে হবে নো পাপা। হা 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 হি
পড়াই হলো না, তুমি অর্ধেক বলতেই পারলে না, ভুলে গেলে।
নলি নলি এ পাপা লিখো হা হা হা।
হুম, লিটল সুগার নো পাপা।
এটা নো পাপা।
হুম,
এটা কি?
ওটা আমি জানি না।
বা
তুমি নিচেরটা পড়ছো, আগে নিচেরটা কমপ্লিট করো।
না, এটা নো পাপা।
আমি বলছি নিচেরটা তুমি পড়ছো, নিচেরটাকে কমপ্লিট করো।
না, এটা কি?
ওটা পড়ো, ওটা কি?
বা
তুমি তো পারো তো সব।
না না, আমি পারবো না, তুমি বলো। বা বা না।